ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গা ভাষা ফাউন্ডেশন। তো ভাষা ফাউন্ডেশন এনজিও তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে ক্রেডিট অফিসার দুই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নারী পুরুষ সারা বাংলাদেশ থেকে একটা আবেদন পদ্ধতি আবেদন ইয়া করছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য নিয়ে আসলাম। বাসা ফাউন্ডেশন আপনারা সকলে জানেন যে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, তারা কিন্তু ক্রেডিট অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানবো কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন নিবে, কত টাকা বেতন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কার বরাবর আবেদন করবেন, কোথায় পোস্টিং, বিস্তারিত তথ্য কিন্তু আমরা কি কাজ সব বিস্তারিত তথ্য আমরা আলোচনা করবো সার্কুলার আলোকে। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর যদি বা চাকরি সন্ধানের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন আমরা দেখি তারা বিডি জবস আপনারা পেয়ে যাবেন এনজিও বা ডেভেলপমেন্ট জবের আন্ডারে। তো বাসা ফাউন্ডেশন, হ্যাঁ basa foundation basa foundation credit officer দুই, আপনার এখানে ভ্যাকেন্সি টোটাল ষাট জনের একটা নেবেন লোক, সর্বোচ্চ বয়স বাইশ থেকে বত্রিশ। এটার মধ্যে আপনারা কিন্তু এইচএসসি পদে এইচএসসির জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, লোকেশন হবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। বেতন হবে মাসিক একুশ থেকে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা মান্থলি তারা বেতন দিবে। তাছাড়া অন্য সুযোগ সুবিধা আছে নিচে আমরা পাবো। পাবলিশ করছিল চব্বিশ তারিখে, আপনি ডিক্লেয়ার আবেদন করতে পারবেন আগামী এই চব্বিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আপনার আবেদনটা ইয়ে করতে পারবেন এই চব্বিশ তারিখ পর্যন্ত, এবং আবেদন প্রকাশ করছে চব্বিশ তারিখে। নিচে আছে তারা রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে এখানে ব্যাচেলার অনার্স মাস্টার্স কমপ্লিট করা, masters of arts M A, masters of science M S C. মন্তব্য, শিক্ষাগত যোগ্যতা M A, M S C, M Com অথবা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর হলে ক্রেডিট অফিসার একে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মাস্টার্স মাস্টার্স পাস কমপ্লিট করেন তখন কিন্তু আপনারা ক্রেডিট অফিসার একে আবেদন করতে পারবেন। এটার থেকে আরো বেশি বেতন বা অন্য অন্য সুযোগ সুবিধা তারা এখানে লিখে দিয়েছে বিশেষ মন্তব্য। তো বয়স হচ্ছে বাইশ থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স চব্বিশ থেকে বত্রিশ হতে হবে। তিন এটা হচ্ছে কি একটা, আরেকটা হচ্ছে কি ক্রেডিট দুই হচ্ছে আপনার চব্বিশ থেকে বত্রিশ বছর। ক্রেডিট তিনে অভিজ্ঞতা প্রার্থীর ক্ষেত্রে চাকরি সর্বোচ্চ ছত্রিশ পর্যন্ত, আপনারা যারা অভিজ্ঞতা আছেন তাদের জন্য ছত্রিশ পর্যন্ত আপনারা ইয়া করবে, গ্রহণ করবে। তো বাসা ফাউন্ডেশন কর্ম এলাকা পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের আপনার কাজ করা, তাদের এই যে তাদেরকে আপনার সঞ্চয় সংগ্রহ করা, ঋণ বিতরণ, ঋণ আদায়, সমিতির সদস্য উন্নয়নমূলক কাজ যেমন শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা, এই কাজগুলো আপনাদের করতে হবে ব্যাংক ইয়াতে কাজগুলো। তো বেতনের পাশাপাশি তারা যে বিজ্ঞপ্তি, তারা যে সুযোগ সুবিধা দিয়েছে বা পাবেন আপনারা, এখানে বলতেছে লাঞ্চ ফ্যাসিলিটিস, তারপর হচ্ছে আপনার থ্রি বেস্ট বছরের তিনটা বোনাস, উৎসব বোনাস। তারপর হচ্ছে চাকরি স্থায়ীকরণ হলে সুবিধার্থে ক্রেডিট অফিসার এক, দুই এবং তিন উভয় পদপ্রাপ্য হবেন। এমন হয়েছে সন্তোষবাবু ছয় মাস আপনি শিক্ষানবিশকাল অতিক্রম শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ী করানো হবে, স্থায়ী করা হবে। চাকরি স্থায়ী হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, বাড়ি ভাড়া, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ভাতা, জাতীয় দায়িত্ব ভাতা, mobile bill, lunch bill, provident fund, gratuity, উৎসব ছুটি, অর্জিত ছুটি, কল্যাণ তহবিল, বছরে দুটি বোনাস, উৎসব বোনাস ও বৈশাখী ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তাছাড়া আবাসন ফ্রি এবং মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো এখানে তারা দিয়েছে ক্রেডিট অফিসার এক পদে চাকরি যোগদানের সময় তেইশ হাজার টাকা বেতন প্রাপ্য হবেন। ক্রেডিট অফিসার এক একে যারা মাস্টার্স কমপ্লিট করা, তারা যদি আপনারা এক করেন আবেদন করেন তো তারা চাকরি যোগদানের সময়ে সময় তেইশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। এছাড়াও চাকরি স্থায়ীকরণ হলে সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। তারপরে এখানে তারা দিচ্ছে ওয়ার্ক ফর অফিস, এটা অফিস এবং মাঠ লেভেল মিলিয়ে কাজ করতে হবে, ফুল টাইমের সারা বাংলাদেশ যে কোনো জায়গায়। এখন এখানে তারা আবার সুন্দর করে লিখে দিচ্ছে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হলে ক্রেডিট তিন নাম্বারে আপনারা আবেদন করতে পারবেন। ক্রেডিট অফিসার তিন ওই গ্রেডে আপনারা আবেদন করতে পারবেন যদি এইচএসসি পাস হন। বিএ পাস অর্থাৎ ডিগ্রি সমমান পাস হন তখন আপনারা গ্রেড দুইয়ে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা যদি এম এ মাস্টার্স আর্টস বা মাস্টার্স সমতুল্য হয় তখন আপনারা কিন্তু ইয়া করতে পারবেন, এই ক্রেডিট অফিসার একে আবেদন করতে পারেন। এটা তারা সুন্দর করে দিয়ে দিয়েছে এখানে জব হাইলাইটে। তো এখন আবেদন, আসলে আবেদন পদ্ধতিতে তারা এমনভাবে রাখছে, এখানে যে বাসা ফাউন্ডেশন এটা উত্তর ঠিকানা আবেদনটা আপনার করতে হবে এবার এই বিডি জবসের মাধ্যমে। তো আপনাকে আবেদন করতে গেলে আগে বিডি জবসে একটা একশো পার্সেন্ট একটা সিভি তৈরি করতে হবে। আপনাকে কারো এই এক্সপার্ট কারো দিয়ে একটা সিভি তৈরি করে নেবেন, যাতে করে যেন সিভিটা নতুন পদ্ধতিতে করলে যেন আপনাকে ডাকে। তো সিভি আপলোড করার জন্য এখানে আপনার একশো পার্সেন্ট সিভি লাগবে, অ্যাপ্লিকেশন করলে পরে ওখানে চলে যাবে। তো আমার যেহেতু এখন লগ ইন করা নাই, লগ ইন করার পর আপনারা এখানে যে ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন সেটা লগ ইন করে পাসওয়ার্ডটা ঢুকে আপনারা ওখানে বেতন একটা বেতন একটা ই দিয়ে আপনার চাওয়া মতো বেতন কত ওটা দিয়ে কি করতে পারবেন, আপনার এই এই আবেদনটা করে নিতে পারবেন এই বিডি জবসের মাধ্যমে। তো এটা ছিল মোটামুটি ভাষা এনজিওতে আপনার ষাট জনের সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এইচএসসি স্নাতক স্নাতকোত্তর পাশে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির সংবাদ সবার আগে যদি আপনি পেতে চান তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব ইনশাআল্লাহ।